It's a give and take. Give and take.
O,
Everyone's know that.
গিভ অ্যান্ড টেক গেলেই কাজ পাওয়া যায়।
Kind of, হ্যাঁ, মিডিয়াতে আমি সিনেমার অফার বেশ কিছু পেয়েছি, কিন্তু যে ওয়েতে পেয়েছি এই ওয়েতে আমি এর আগেও বলেছি যে আমি করব না, করতে চাইও না। প্রেমের অফার হচ্ছে মনে হয় আমি প্রতিদিন পাই, এভরিডে মেসেজ রিকোয়েস্ট যদি চেক করি তাহলে ওখানে এভরিডে থাকে, আমি উপর থেকে দেখি ওকে কুল, আবার রেখে দিই। প্রেমে তো পড়েছি কয়েকবার, কিন্তু এখনো এখন একটা প্রেমে তো পড়েই আছি,
কার প্রেমে?
সেটা তো বলা যাবে না, আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে।
আপু কি এখন কক্সবাজারেই থাকেন না?
অলমোস্ট আমি মাসে পাঁচ ছয়বার যাই, আমার অলমোস্ট সব জায়গাতেই শো থাকে। আমি কক্সবাজারের যত ফাইভ স্টার হোটেল আছে ম্যাক্সিমাম কর্পোরেট শোগুলো ওখানে করছি।
কি শো করছেন এটা না জানতে চাচ্ছি।
আপনারা যদি বলেন রবি করছি, এয়ারটেল করছি, গ্রামীণ ফোন, বাংলালিংক, মানে কর্পোরেট লেভেলের বড় বড় যত কোম্পানি আছে, bureau Bangladesh, each and everything, even ক্লাবের শোগুলোও করছি।
আপনাকে একটা কাজই পেয়েছে আমরা, পেয়েছি রোমান্টিক বউ, বুড়া দাদার বউ জুয়ানের কাছে গিয়েছিল।
রোমান্টিক কুটনি বাড়িয়ালি, যেটা সবাই জানে,
হ্যাঁ হ্যাঁ, কুটি বাড়ি হলে হলো আমরা জানি রোমান্টিক বউ। অনেকে বৃদ্ধ জামাই পছন্দ করে না,
আমি তো একদমই করি না, বাট কাস্টিং এর ক্ষেত্রে it's okay, মানে আমার যদি ক্যারেক্টার ফুটিয়ে তুলতে হয় তাহলে it's okay. I have no idea, কারণ আমার কোনো সুগার ড্যাডি নাই। আমি এর আগেও শত ইন্টারভিউতে বলেছি।
সেই সিনেমাটা কিন্তু এরকম টাইপের।
হ্যাঁ, না কাইন্ড অফ, কারণ ওইটা আমার ক্যারেক্টার ছিল, অ্যান্ড ক্যারেক্টার মানে আর্টিস্টের কাজ কি, ক্যারেক্টারকে ফুটিয়ে তোলা, রাইট? সো আমি এটাই করেছি। মানে ঢাকায়া ফ্যামিলিতে কি হয়, আমি নিজে ঢাকায়া কুট্টি, সো ঢাকায়া ফ্যামিলিতে কি হয় যে ছোট ছোট মেয়েদেরকে ধরেন অনেক টাকা পয়সাওয়ালা একজন বুড়ো লোকের সাথে বিয়ে দিয়ে দিল, এরকম কিন্তু হয়। সো আমার ক্যারেক্টারটা ওইখানে একটা ঢাকায়া ক্যারেক্টার ছিল, ঢাকায়া বউ ছিল, বাট আমার রোম্যান্স কিন্তু রোশনের সাথে ছিল। আমার কাস্টিং মেইন ছিল রোশন ভাইয়া।
রোশনের সাথে রোমান্স করে কেমন লেগেছে?
অনেক আনকমফোর্টেবল ফিল হয়েছে ফার্স্ট, যখন আমার একটা সিন ছিল যেমন ভাইয়াকে পিছন থেকে জড়িয়ে ধরতে হবে, আর ওখানে একটা ডায়লগ ছিল এরকম যে আমি জানি তুমি আমাকেই খুঁজছিলে, তুমি আমাকে ছাড়া তো থাকতেই পারো না, এরকম একটা ডায়লগ ছিল। এটা এই সিনটা আমি করতেই পারছিলাম না, অনেকবার টেক নেওয়া হয়। তারপর ডিরেক্টর আমাদের অনন্য মামুন ভাইয়া উনি যেতে যায় যে হ্যাঁ তুমি একটা সিন করতে পারছো না, তখন ভাইয়া বলে আচ্ছা দাঁড়ানো ওর সাথে আমি কথা বলি। পরে এসে বলে শোন তুই তো আমার ছোট বোন, তো ক্যারেক্টারটা এইভাবে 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 কর, তারপর হয়েছে। অ্যান্ড ভাইয়ার সাথে কাজ করে অনেক ভালো বেটার ফিল করেছি।
আচ্ছা, কোন সিন করতে ভালো লাগে, রোমান্টিক সিন নাকি
আমার বেসিক্যালি রোমান্টিক মুভিও পছন্দ না, আমার রোমান্টিক সিনও পছন্দ না, মানে আমাকে যদি কোনো অ্যাকশন ফিল্মে নেয় I will do that.
এখন কি নিয়ে আসলে ব্যস্ত আপনি? আপনি দেখা যাচ্ছে
আমি একেবারে টোটালি ব্যস্ত। আমি আমার আমি অ্যাজ আ মিউজিশিয়ান, আমার যেহেতু দুইটা প্রফেশন, অ্যান্ড আমার আরেকটা প্রফেশন হচ্ছে very highlighted as a D J, so আমি এটা নিয়ে আপাতত অনেক বিজি, because আমার মাসের দেখা যায় যে টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ ডেজই বুকড থাকছে অ্যান্ড এভরিওয়্যার। ধরেন আজকে যদি আমি কক্সেস থাকি, সকালের ফ্লাইটে এসে আবার ধরেন সিলেট যাচ্ছি প্যালেসে, আবার ওখানে শো শেষ করে আবার ব্যাক করে ধরেন গাজীপুর যাচ্ছি।
Like that.
একটা সিনেমাতেই তো পুরো মাতিয়ে দিয়েছেন আসলে।
আল্লাহ,
এ- এরপরে কি সিনেমার অনেকগুলো অফার পেয়েছেন কি?
আমি সিনেমার অফার বেশ কিছু পেয়েছি, কিন্তু যে ওয়েতে পেয়েছি এই ওয়েতে আমি এর আগেও বলেছি যে আমি করব না, করতে চাইও না। So in a better way যদি আমার কাছে কোনো গল্প আসে, ভালো গল্প, ভালো কিছু আসলে আমি I will do that.
ওই ওইটা একটু বলে, ওইটা কি আসলে একটু খটকা আছে যে আসলে কি ওয়ে, অনেকে বলে যে সিনেমা করতে গেলে অনেক সময় অনেক কিছু পারতে হয়, সেটা কি আসলে
হ্যাঁ, এটা তো সত্যি। কেন আপনারা মিডিয়ার লোকজন, আপনারা তো জানেন বারবার কোয়েশ্চেন করার আসলে কিছুই নাই।
সেটা কি আমি একটু জানতে চাচ্ছি,
কি জানতে চাচ্ছেন?
মানে সেটা কি ওয়ে আপনি একটা করেছেন তো,
আমি একটা করেছি, এটা তো এটা তো আমার অ্যাকচুয়ালি যে প্রোডাকশন হাউস ছিল তার মানে যিনি আমাদের প্রডিউসার ভাইয়া আপু, মানে তারা হচ্ছে kind of family member. So আমার এই সিনেমা করতে কোনো প্রবলেমই হয় নাই।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে অনেক সময় অনেক মডেলরা মানে বলেন যে আসলে সিনেমা করতে হলে গিয়ে অনেক সময় বেড়ে যেতে হয়, এই টাইপের কোনো কিছু একটু বলবেন?
হ্যাঁ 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 মানে লাইক ধরেন উঠতি মডেল যারা, বা ধরেন নতুন নতুন কাজ করছে বা লিড ক্যারেক্টারে কাজ করতে চায়, তাদেরকে যদি লিড ক্যারেক্টারের কাজ দেয় সিনেমার ব্যাপারে, তখন কিন্তু ইনডিরেক্টলি এই অফারটা আসে, যেটা আমার কাছেও এসেছে।
হুম।
ভালো ভালো জায়গা থেকে এসেছে, আমি নাম বলবো না, আমি বলতে চাই না, বাট ভালো ভালো জায়গা থেকে এসেছে, আমি আমি জাস্ট রিজেক্ট করে দিয়েছি, because আমি আমার কাজের জায়গা থেকে কখনোই স্যাক্রিফাইস করব না, নিজেকে স্যাক্রিফাইস করব না অ্যাটলিস্ট।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ভালো ভালো নায়িকা তৈরি হচ্ছে না এই কারণে?
হ্যাঁ, মনে হয় তাই তো। কারণ আপনি দেখেন যে যাদের যোগ্যতা আছে তারা হয়তো কাজ করতে পারছে না, ভালো গল্প পাচ্ছে, বাট কাজের জায়গাটা হচ্ছে না। আবার দেখবেন যে হঠাৎ করে মানে অপরিচিত একজন মুখ, সে কিন্তু এসে একদম লিড ক্যারেক্টারের কাজ করে ফেলছে। এটার পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে।
তার মানে কারণটা কি বলতে চাচ্ছেন
কারণটা হতে পারে সেটা it's like বলে কি কিভাবে বলে বলেন তো,
আপনি আপনার ভাষায় বলেন।
it's a give and take, give and take, everyone's know that
O, গিভ অ্যান্ড টেক গেলেই কাজ পাওয়া যায়।
kind of. হ্যাঁ, মিডিয়াতে।
তার তার মানে ওই ওই আপনি একটা প্রথমে কাজ করেছেন, এত ভালো কাজ করেছেন, এই যে আপনার কাছ থেকে গিভ অ্যান্ড টেকের জন্য কাজ হারিয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনি কিছু করেন না?
হুম না, আমার এটা নিয়ে একদম কোনো রিগ্রেট নাই, কারণ হচ্ছে আমি জানি I have my confidence. আমার যদি ক্যাপাবিলিটি থাকে, আমার যদি যোগ্যতা থাকে, আমাকে অবশ্যই মানে যদি কাজের জন্য হয় আমাকে খুঁজে নিবে।
কিন্তু প্রেমের অফার কিরকম কয়টা পেয়েছেন?
প্রেমের অফার হচ্ছে মনে হয় আমি প্রতিদিন পাই, এভরিডে মেসেজ রিকোয়েস্ট যদি চেক করি তাহলে ওখানে এভরিডে থাকে, আমি উপর থেকে দেখি, ওকে কুল, আবার রেখে দিই।
প্রতিদিন কয়টা প্রেমের অফার পান?
প্রতিদিন তো চেক করা হয় না, কারণ এই টাইমটাই আমার নাই। আমি অ্যাকচুয়ালি ধরেন ঘুমানোর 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 টাইমটাও আমি পাই না ঠিকঠাক মতো, যেহেতু আমি শো নিয়ে অনেক বিজি থাকি, আর আমার প্রোগ্রামগুলো কর্পোরেট প্রোগ্রাম বা ডিজে প্রোগ্রাম হয়ই রাতের এগারোটার পর।
একটু ডাউনটা, হাতটা ডাউন করতে হবে, এতগুলি হাতে। হ্যাঁ,
সো দেখা যায় যে কন্টিনিউ টু আওয়ার্স আমি শো করে তারপর কোনো জায়গা থেকে জার্নি করে এসে ওই ঘুমের টাইমটাই আমি পাই না। চার পাঁচ ঘন্টা যে টাইমটা পাই ওই টাইমটা জাস্ট ঘুমাই। সো আমার প্রেমের অফার কি আছে এটা দেখার মতো সুযোগ হয় না।
প্রেমে কবে পড়েছেন?
প্রেমে তো পড়েছি কয়েকবার, কিন্তু এখনো এখন একটা প্রেমে তো পড়েই আছি।
কার প্রেমে সেটা?
সেটা তো বলা যাবে না, আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে।
তাই না? আসলে কি টাইপের ছেলে পছন্দ, মিডিয়া নাকি মিডিয়ার বাইরে?
অবশ্যই মিডিয়ার বাইরে, মানে আমি যে সেক্টরে আছি আমার অপোজিট পার্সন অপোজিট সেক্টরের হওয়া লাগবে, কারণ সেম সেক্টরে আপনি যখন থাকতে যাবেন, আপনি দেখেন বিভিন্ন ম্যাক্সিমাম সেলিব্রিটিস বা যারা সেম সেক্টরে কাজ করে তাদের কিন্তু অনেক প্রবলেম হয়। সো আমার মনে হয় যে পার্টনার বাছাই করা উচিত অপোজিট।
এমন তো না যে আসলে এক মডেল আমরা দেখেছি বলেছে যে আমি মডেল, আমি পছন্দ করি বধূ আমাকে নামাজ পড়া শিখাবে, আমার পাশে এসে দোয়া করবে।
না না, এরকম না। এখন শুনেন, নামাজ পড়ার ব্যাপার বা দোয়া পড়ার ব্যাপার বা এই লাইফস্টাইল লিড করার ব্যাপারটা টোটালটাই নিজের উপর। আপনি মিডিয়াতে কাজ করেও কিন্তু বা ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। আপনার কিন্তু মিডিয়াতে বা মানুষকে দেখানোর কোনো দরকার নেই যে আমি নামাজ পড়ছি। আমিও তো পড়ি, আমি যে ডিজে, আমি এত কিছু করি, আমিও তো পড়ি, আমি বলি বলার দরকার নেই। এটা যার যার পার্সোনাল ম্যাটার।
তারপরে একটু কিউ দাও, কি টাইপের ছেলে পছন্দ?
আমার পছন্দ জেন্টেল, ম্যানলি, আর হচ্ছে বুঝবে, আন্ডারস্ট্যান্ডিং, মানে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ঠিকঠাক থাকবে এরকমই, মানে আমাকে বুঝবে এরকম টাইপের একটা মানুষ পছন্দ।
Financial condition.
Financial is it doesn't matter, মানে মোটামুটি চলার মতো যতটুকু দরকার ওটুকু হলেই হবে।
অনেকে বলে ছেলেদের ইনকাম থাকতে হবে পাঁচ থেকে সাত লাখ।
না না, আমি জানি যে আমার আমি আমি কিরকম পছন্দ করি আর আমার কাছে কি টাইপের আসবে, আমি ওখান থেকে একটা পিক করে নিব। I know that. So আমার কাছে ভালো অপশনই আসবে আসলে ইনশাল্লাহ।